আসসালামু আলাইকুম, কি খবর সবার? অনেকদিন পর আবারও অ্যাক্টিভ হলাম আপনাদের মাঝে। এখন ওয়েদারটা একটু ঠান্ডা। আমার আর আমার ফ্রেন্ডের কিছুদিন যাবৎ এরকম রুটি পোড়া দিয়ে মালাই চা খাওয়ার খুব ক্রেভিং হচ্ছিল। তো দুজন কথা বলতে বলতে চলে গেলাম পোড়া রুটি দিয়ে মালাই চা খেতে। চলুন এবার দেখে নেওয়া যাক ওদের মালাই চা আর পোড়া রুটির প্রসেসটা কিভাবে করছে সেটা। যখন এই রুটিটা পোড়ানো হচ্ছে, এমন সুন্দর একটা অ্যারোমা আসতেছে, মানে কি বলবো, অস্থির। ওনাদের এই মালাই চায়ের চিনির ব্যালেন্সটা একদম পারফেক্ট ছিল। পোড়া পাউরুটির সাথে এই মালাই চাটা একটা অস্থির কম্বিনেশনের মধ্যে চলে গেছিল প্রতিটা বাইটে। ওনারা এরকম গার্নিশিংয়ের জন্য গুঁড়া দুধ ইউজ করেছে মালাই চা আর পাউরুটিতে। আপনারাও চাইলে ওনাদের কাছে এসে এই চাটা খেয়ে যেতে পারেন পোড়া রুটি দিয়ে। চলুন ওনাদের লোকেশনটা ওনাদের কাছ থেকেই শুনে নিই।
আপনাদের পেজের নাম কি?
আমাদের পেজের নাম আপনার উইজডম।
আচ্ছা, এটা কোথায়? এটা কোথায়?
এটা হালিশহর বিডিআর মাঠে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।